বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী অথবা স্ত্রীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল বর্ণনা করব, আপনার স্বামী আপনার সারা জীবনের জন্য বাধ্য বশ থাকবে, স্ত্রীও সারা জীবনের জন্য বাধ্য বশ থাকবে, আপনার হাতের ইশারা এসে চলবে, আপনি তাকে যা বলবেন সেটি সে মেনে নিতে বাধ্য হবে। শুধুমাত্র এই আমলটি আমি যেভাবে বলবো আপনারা সেইভাবেই করার চেষ্টা করবেন। এই আমলটি করার ক্ষেত্রে পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আমল করা হচ্ছে উত্তম। এই আমল থেকে আপনি হচ্ছে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার এই চার দিন যে কোনো সময়ই আমলটি করতে পারবেন। তবে উত্তম সময় সম্পর্কে জানতে হলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও পেয়ে যাবেন, সেই ভিডিও থেকে আপনারা এই সম্পর্কে একটি ভালো ধারণা পাবেন ইনশাআল্লাহ। তবে আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই সরফুল ওমার এবং তাহসিন করে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সরফুল ওমার এবং তাহসিনের লিঙ্ক পেয়ে যাবেন। এরপর আপনারা যেটি করবেন সেটি হচ্ছে, প্রথমেই আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আপনাদেরকে পবিত্র কোরআনের সূরাতুল ফাতিহা, আপনারা প্রত্যেকেই হচ্ছে এই সূরা দ্বারাই নামাজ আদায় করেন। আপনারা যেটি করবেন, প্রথমেই হচ্ছে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, এরপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম এভাবে শুরু করে আপনি হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই পর্যন্ত আপনি পাঠ করবেন। আবার হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম এভাবে পাঠ করতে করতে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আবারও হচ্ছে এখান থেকে, অর্থাৎ শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, এরপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পর্যন্ত একচল্লিশ বার পাঠ করার চেষ্টা করবেন। তবে আপনারা যারা আরবি পাঠ করতে পারেন না, গুগলে সার্চ করলে এই সূরাটি বাংলাতেও পেয়ে যাবেন। যদি অসুবিধা মনে করেন তাহলে সাতবার পাঠ করবেন, তাও যদি অসুবিধা মনে করেন কমপক্ষে অন্তত একবার হলেও এই সূরাটি আমি যেভাবে বললাম সেইভাবে পাঠ করবেন। যখন আপনি এভাবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমে যাবেন তখন আপনি মনে মনে বলবেন, হে আল্লাহ, তোমার এই পবিত্র সূরার গুণে আমার স্বামী অথবা আমার স্ত্রীকে সারা জীবনের জন্য আমার বাধ্য বশ করে দাও। এই কথাটি আপনি মনে মনে বলবেন। এরপরে আপনাকে যেটি করতে হবে, এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি আপনি আমি যেভাবে লিখেছি হুবহুব লিখবেন। এই তালসামের নিচ দিয়ে আপনি কি চাচ্ছেন সেই কথাগুলি লিখতে হবে। এগুলোকে মূলত তাওকিল বলা হয়। যদি আপনি আরবি লিখতে না পারেন তাহলে লিখবেন, এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অমুকের ছেলে অমুক আমার স্বামী অথবা অমুকের মেয়ে অমুক আমার স্ত্রীর হৃদয়ে আমার প্রেম ভালোবাসা এমনভাবে সৃষ্টি করে দাও যাতে করে সে সারা জীবন আমার প্রতি বাধ্য এবং বশ থাকে, আকৃষ্ট থাকে, আমার কথায় উঠে এবং বসে। এই কথাগুলোকে আপনার মতো করে আপনি হচ্ছে সাজিয়ে নিচ দিয়ে বাংলায় লিখতে পারেন। তবে যারা আরবি লিখতে পারেন তারা লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া কলবি ফুলানাতুন বিনতে ফুলানাতুন আও ফুলান বিন ফুলানাতুন বিমহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি। আপনারা হচ্ছে এইভাবে লেখার পরে এই তালসামটি যে কোনো একটি পরিষ্কার পানির মধ্যে হচ্ছে এটিকে ভিজাবেন। এবং এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে পানিতে তালসামটি ভিজালেন, এই লেখাগুলো যখন উঠে যাবে, এগুলোকে আপনি লেখার সময় জাফরান কালি অথবা মিষ্টি কোনো ফলের রস দ্বারাও লিখতে পারেন। আপনি এই লেখাগুলো যখন উঠে যাবে, এই পানিটি তার যে কোনো খাবারের সাথে অথবা শরবত, জুস বা যে কোনো উপায়ে আপনি তাকে খাইয়ে দিবেন। যখনই আপনি এই কাজটি করতে পারবেন, ওই ব্যক্তি সারা জীবন, আপনার স্বামী হোক আর স্ত্রী হোক, আপনার বাধ্য এবং বশ থাকবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।